petroleum, petroleum শীতকালীন ঔষধ এবং শীতকালে ভীষণ এটার প্রয়োজন। I think without petroleum you can not success most of the disease in the winter season.
winter season,
আপনার winter সিজনের একটা মূল মেডিসিন, অনেক উপরের মেডিসিন আছে petroleum. যেহেতু আমাদের আজকের এতে ছিল না petroleum, আজকের আমাদের এই যে রুটিনই, তবু আমি এটা টেনে আনছি যেহেতু আপনাদের সুবিধার্থে। তাহলে পেট্রোলিয়ামের সমনামগুলো কি? petroleum মেডিসিনটা আরো অন্য অন্য নাম আছে, যেমন কি কি নাম? খনিজ তেল,
খনিজ তেল,
কোল অয়েল,
কোল অয়েল, তারপর crude oil, অনেকগুলো নাম আছে।
crude rock oil,
আমরা কোন নামে চিনি?
petroleum,
petroleum. আচ্ছা, petroleum মেডিসিনটা তৈরি হচ্ছে পেট্রোল থেকে। petroleum মেডিসিনটা তৈরি হচ্ছে পেট্রোল থেকে। আচ্ছা, পেট্রোলের কাজ কি? ধূপ করে জ্বালাই পড়াই দেওয়া।
গাড়ি চালানো
পেট্রোল খাচ্ছে তাহলে?
হ্যাঁ, পেট্রোল থেকে। পেট্রোলের কাজ কি?
দহন পদার্থ।
ধূপ করে জ্বালাই দেওয়া। ওইখানে পেট্রোল। আপনি এখানে যদি গ্যাস লাইট জ্বালান কি হবে?
টেনে নেবে,
টেনে ধূপ করে জ্বলিয়ে উঠবে। এর মন বুঝতে গেলে বুঝতে হবে হঠাৎ রেগে ওঠে। ভালো কথা বলতেছি, হঠাৎ রুগী আগুন হয়ে ওঠে, হঠাৎ আগুন হয়ে ওঠে।
আগুন আগুন হয়ে ওঠে, এইবার মনে পড়েছে
তাহলে হঠাৎ আগুন হয়ে ওঠে কিসের কাজ? পেট্রোলিয়ামের কাজ। পেট্রোল যেমন হঠাৎ করে একেবারে তছনছ করে ফেলে সবকিছু, আগুন দেওয়ার সাথে সাথে তছনছ করে দেয়, এই এমন হঠাৎ রেগে উঠি মানে একেবারে তছনছ করে দেয় পেট্রোলিয়ামের এ ধরনের। আচ্ছা, পেট্রোল যদি কারো হাতে লাগে, তেল মোবিল হাতে লাগলে কি হয়? সাবান দিয়েও কি উঠাতে পারি?
না,
সবসময় কি থাকে?
একটা রেশ থাকে।
তেল তেল একটা ভাব থাকে। এখন পেট্রোলিয়ামের কাজ দেখেন, petroleum হচ্ছে আমরা যখন এর মূল ক্রিয়াস্থল কোথায়?
চর্ম
চর্মের পরে এবং গ্ল্যান্ডের পরে। কোন গ্ল্যান্ড? যে গ্ল্যান্ড আমাদের ঘাম নিঃসৃত করে, ঘাম বের করে। আর কিসের পরে? ঘামটা শুধু নিঃসৃত করে চর্মকে মানে সতেজ রাখার জন্য। এরপরে আলাদা একটা কি লাগে? ওয়েল লাগে, তেল লাগে। আমরা শীতকালীন ওটা পাই না বিধায় আমরা গ্লিসারিন, তারপর হচ্ছে বিভিন্ন রকম ক্রিম এগুলো মাখি না। এগুলো মাখি কেন? আমাদের তেলকে, ওই চর্মকে নরম কমল সফট রাখার জন্য আমরা ইউজ করি কেন?
কোমল রাখার জন্য,
বিভিন্ন ক্রিম, কিউট জেল, কি petroleum জেলি এসব আছে না?
মানে পেট্রোল বের পেট্রোল বের হয় না, তাই আমরা বাইরের থেকে দিই।
জেল না জেলি নাকি আমরা এগুলো ব্যবহার করি কেন? শীতকালীন আমাদের
রুক্ষ শুষ্ক
হ্যাঁ, চর্মকে কি হয়, খসখসে যায়, চর্ম শুকায় যায়, চর্ম একটা পর্যায়ে যায় কি হয়, সেই ঘামগুলো আর ওই যে তৈলাক্ত যে পদার্থ এগুলো নিঃসৃত করে ঠিক, কিন্তু বাতাসে চুষি নেয়, যার কারণে আমরা উপর থেকে গ্লিসারিন অথবা কোনো পেট্রোল পেট্রোলিয়াম জেল আছে না, এসবগুলো ক্রিম মাখি।
চর্মের উপরিভাগ জাতীয়
এটা মাখার কারণ কি, আমাদের এই চর্মকে শুষ্ক থেকে রক্ষা করা।
রক্ষা করার জন্য
এখন দেখেন স্বাভাবিক একটা জিনিস অস্বাভাবিক হয়ে ওঠে। কেমন, অনেকের শীতকাল আসলে গাগুলো খসখসে হয়ে যায়, গাগুলো কেমন মরামাসির মতো হয়ে যায়, ফেটে ফেটে যায়, এরপর হচ্ছে মানে একদম নোংরা নোংরা দেখে লাগে। আমরা কি করি, খ্যাট করি, আমরা গ্লিসারিন মাখি, আবার একটু সতেজ হয়। এইটা তাদের অতিরিক্ত, তাদের মূল মেডিসিন হচ্ছে petroleum. আবার যাদের অতিরিক্ত ঘাম হয় তাদেরও petroleum, আবার যাদের ঘাম হয় না তারাও petroleum. আবার যাদের মুখ চোখ মুখ অত্যন্ত তৈলাক্ত, ব্যাপক তেল তেল ভাব থাকে, এরাও petroleum. আবার যাদের শুকনো মানে একেবারে রসকস থাকে না মুখে, মুখে রসকস থাকে না, গায়ে পায়ে রসকস থাকে না, চামড়াগুলো একদম মরামাসির মতো হয়ে যায়, একদম শীতকাল আসলেই বলে যে শীতকাল আসলেই আমি আমার হাত পাগুলো দেখাতে পারি না, যেই শীত আসে সেই আমার হাত পাগুলো আমি বের করতে লজ্জা পাই, এরকম কথা বলে না।
খসখসে।
এদের হচ্ছে petroleum, এটার মেডিসিন হচ্ছে petroleum. অর্থাৎ আমরা বলতে পারি শীতকালীন সকল চর্মরোগে আমরা petroleum ব্যবহার করতে পারি।
পা ফাটা বাসায়।
হুম, বিশেষ করে চরম শীতকাল আসার আগে আগের থেকেই পা হাতের তলা পায়ের তলা ফাটা শুরু করে। petroleum রোগীর হাতের তলা পায়ের তলা আপনার,
স্যার হাঁটুর নিচ থেকে বাংলা লিঙ্কের মতো সাপের সাপের খোলসের মতো শীতকাল আসলে দেখা যায়।
হ্যাঁ, সেটা কি শীতকালে? Yes, you are right, it is petroleum.
Petroleum হবে না?
হ্যাঁ, তাহলে আপনার petroleum শীতকালীন চর্মরোগ, আমরা এক কথায় বলতে পারি শীতকালীন চর্মরোগ। চর্মের পরে কি কি? খসখসি, ফাটা ফাটা, নোংরা, তৈলাক্ত অভাব, ঘামের অভাব, একদম চর্ম শুকাই হয়ে যায়, বলতেছে না সাপের গায়ের মতন হয়ে যায়, ওটা হচ্ছে চর্ম একদম শুকিয়ে যায়, তাই শুকাই গেলে ফাটল নেয় না, আমাদের চর্ম কিন্তু শুকাই যায় তাই ফাটল নেয়।
হুম
তাহলে শীতকালীন যে কোনো চর্মরোগে আপনি কি ব্যবহার করতে পারেন? petroleum. এ কথাটা মনে থাকবে তো? আচ্ছা, এবার আসি, অনেকে শীতকালীন সর্দি কাশি আসে, সর্দি কাশি ব্যাপক হয়, সর্দিতে আর ঘুমাতে পারে না, চলতে পারে না, এর সাথে যদি চর্মরোগ থাকে তাহলে একবারে আপনি petroleum সিলেক্ট করতে পারেন। ওকে, এবার আমরা আসি যারা মোটর গাড়িতে কাজ করে, বাস ট্রাকে হেল্পারি করে, ড্রাইভারি করে, এদের যাবতীয় করা, কারণ এরা হচ্ছে পেট্রোল খায়।
সবসময় পেট্রোল পড়েই থাকে।
পেট্রোল খায় মানে বুঝতেছেন, ধোঁয়াটা কিসের বেরোয়?
না
পেট্রোলের ধোঁয়া না, ওই ধোঁয়া তো আমরা কি টানি। সিগারেট খায় না মানুষ, বিড়ি খায়, তার মানে কি বিড়ি ধোঁয়া খায়। তা এরা প্রতিনিয়ত পেট্রোল খায়।
প্রতিনিয়ত পেট্রোল খায়। এখন পেট্রোল খেলে কি হয়? আচ্ছা আপনাকে যদি আমি মানে এক গ্লাস বা এক গ্লাস দুই তিন ঢোক পেট্রোল খাওয়াই দিই, আপনার কি হবে? পেটে হুড়মার শুরু হবে, গ্যাস হবে,
হ্যাঁ
বাষ্পের
অ্যাসিডিটি হবে, বাসা না বাসার পরের বিষয়, হ্যাঁ বমি হবে। এদের কি হয়? খাওয়ার চাহিদা থাকে না, এদের খাওয়ার চাহিদা থাকে না, এদের টয়লেট ক্লিয়ার হয় না, এদের মাথা ব্যথা করে, ঘুম ভালো হয় না, এদের একসময় লিভারে আক্রান্ত করে। এদের যে কোনো প্রায় যারা মোটর গাড়িতে কাজ করে এদের যে কোনো প্রায় petroleum, ছোট
সব তো পেট্রোলে চলে না, ডিজেলে চলে অনেক সময়।
সেই একই জিনিস তো, ওই সহজ অর্থ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার এখানে মায়াজম বলেছেন চার প্রকার, তাই এখানে আমার তো মায়াজম আলাদা নেওয়ার দরকার নেই, petroleum তো নিজে মায়াজম আছে।
আমি নেওয়ার দরকার নেই মাইজম। এবার দেখেন আমি একটা ঘটনা বলি, একজনের তার মিসেস চলে গেছে, কি কারণে? শারীরিক সমস্যার কারণে। এখন ইনি যে ড্রাইভার, তা আমার বলছে স্যার সারাদিন তো হচ্ছে মানে ইয়ে পরেই থাকতে হয়, মোটর গাড়িতে থাকতে হয়, ইঞ্জিনে পরে থাকতে হয়, ইঞ্জিনে একটা গরমে আমার মনে হচ্ছে আমার এই সমস্যা, আমার এতক্ষণ মনে আসেনি। হ্যাঁ হঠাৎ করে যেই বলতেছে আমি
petroleum
রোগীর ভাষা নিয়ে আপনার মনে এসে গেছে।
হ্যাঁ যেই বলতেছে যে আমার সারাদিন তো ইঞ্জিনে পরে থাকতে হয়, ড্রাইভারি করতে হয়, আর বলছে আমি সেই কিন্তু এই দশ বারো বছর ড্রাইভারি করি, এখন বউ চলে গেছে শারীরিক সমস্যার কারণে, আমি খ্যাট করি petroleum টেনে একটা ডোজ দিয়ে দিচ্ছি, আল্লাহ রহমতে। আমি বললাম আল্লাহ এখন ট্রিটমেন্ট চলছে। তাহলে আমরা কেন petroleum দিলাম? পেট্রোল থেকে উৎপাদিত যে কোনো রোগ, ও পেট্রোল খায়, ও গায়ে মাখে, ও ঘ্রাণ নেয়, ও হাতে মাখে, সবসময় করে না।
ব্যবসা করে।
এইবার দেখেন আমি একটা কেস দেখাইছিলাম আমার আগের ইউটিউব চ্যানেলে, যে আমার কলেজের সামনে একটা দোকানদার, ও পেট্রোল বিক্রি করে, ওর গাড়ি পেট্রোল কেরোসিন এসব বিক্রি করে। আমি ওর পেটের সমস্যা বলতে, স্যার আমার এই পেটের সমস্যা তো কেউ সারাতে পারে না, হ্যাঁ আপনার কি ওষুধ চিকিৎসা আছে? আমি তো ভালোই চিকিৎসা আছে। আমি খ্যাট করি পেট্রোলের কথা মনে হয়েছে, পেট্রোল থেকে উৎপাদিত রোগ,
স্যার ওই গন্ধ যদি কারো ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগলে সে খাবে একটু, হ্যাঁ তাহলে পেট্রোল থেকে উৎপাদিত রোগ। আমি তাকে পেটের সমস্যায় আমরা গেলে পর মনে করতাম যে নাক্স দেই, লাইকো দেই, কার্বোভেজ দেই। আপনি এটা হচ্ছে কি নোট, কিন্তু মানে রোগের যদি আপনি উত্তেজক কারণ বা রোগ সৃষ্টির কারণ খুঁজে পান, সেটাই আপনার মূল ওষুধ।
কজেশন।
হ্যাঁ কজেশন অনেক দামি না, রোগ সৃষ্টির কারণ যদি খুঁজে পান ওইটাই আপনি দিবেন, জাস্ট ফর এনাফ। তাহলে petroleum, আমি এখানে সে petroleum দিয়ে আল্লাহর মধ্যে পেটের সমস্যা ভালো, তার মানে কি ও পেট্রোল বিক্রয় করে, কেরোসিন বিক্রি করে, ডিজেল বিক্রয় করে, তার মানে কি প্রতিদিন খায়।
ঠিকই ওর petroleum প্রয়োজন। দেখবেন না আমাদের শুধু পেশার সাথে একটা সম্পর্ক, একটা অধ্যায় আছে পেশা নিয়ে এ, তাহলে আমরা কেন petroleum দিলাম বুঝতেছেন?
হ্যাঁ আছে আছে।
এবার দেখেন এই মোটর গাড়িতে কাজ করে অনেকের মেজাজ খিটখিটি, ভালো লাগে না, আনিজি, দুর্বলতা। এক কথায় মোটর গাড়িতে হেল্পার, ড্রাইভার, ওর যাবতীয় মানুষ যারা পেট্রোল বিক্রয় করে, করাই করে, তাদের যাবতীয় মানুষ এই রোগের রোগী, এই রোগের রোগী। এইখানে যখন এই আপনার টার্মিনাল যে গেট ছিল, ওই আপনার পেট্রোল পাম্প ছিল, ওখানকার একটা ইয়ে আপনার অ্যাসিস্ট্যান্ট আমার এখানে চিকিৎসা নিত, আমি তাকে petroleum দিয়েছিলাম। কারণ কি, ও পেট্রোল ওই গাড়িতে দেয়, তার মানে খায়। আপনাকে আগে বুঝতে হবে আপনার মন মস্তিষ্ক আপনার মানে ইয়ে সবসময় টার্গেটটাকে রুগী নেই, তাহলে দেখবেন শেষে একটা ঠিকই জায়গায় পাবেন। আচ্ছা, ক্ষুধাটা কেমন?
রাক্ষসী ক্ষুধা,
ক্যাপ্রিসিয়াস রাক্ষসী।
রাক্ষসী ক্ষুধা, এমন ক্ষুধা রাতে উঠে আবার ভাত খেতে খাওয়া লাগে। শরীর নামও কিন্তু মেডিসিন এটা আছে লক্ষণটা, এমন ক্ষুধা যেন মানে রাত প্রত্যেক অনেক বাচ্চা দেখবে রাতে উঠে ভাত খাওয়াতে হয়। অনেক মানুষ আছে রাতে মাথার কাছে ওই মানে হালকা খাবার রাখে যে উঠি ক্ষুধা লাগে তাই খায়, এ petroleum.
খাবার মাথার কাছে নিয়ে ঘুমায়,
এবার দেখেন তাহলে petroleum কি হলো? অত্যন্ত ক্ষুধা, এটা শরীর নামেও কিন্তু আছে। আর কখন টয়লেট ফিরে আসলে petroleum না খাইলে চলতে পারে না, অথবা বমি করলে, বমি অথবা পায়খানার পরে এত ক্ষুধা লাগে প্লাস করতে হবে।
মানে পেটের থেকে কিছু মাইনাস হলে প্লাস করতে হবে এরকম
পায়খানা অথবা বমি করার পরে পেট্রোলিয়ামের রুগী তাকে কিছু খেতেই হবে, নইলে চলতেই পারবে না,
পেট্রোলিয়ামের খালি পেটে খিদে লাগে, খালি ঠিক হয়ে যায় স্যার।
ঠিক হয়ে যায়। তাহলে ক্ষুধা খুব। আর কি কি পছন্দ করে না? ফ্যাট ফুড, চর্বি জাতীয় খাবার তার অপছন্দ, গোশ অপছন্দনীয়। হট ফুড, গরম খাবার সে পছন্দ করে না, গরম খাবার সে পছন্দ করে না।
গরম খাবার ধারে যাবে না।
যে কথা স্কিন প্রবলেম ইন winter, এটা তো বুঝলেন যে শীতকালীন শীতকালীন অ্যাগ্রিভেশন, শীতকালে যে কোনো রোগ, not only not only skin disease but also every disease in the winter season.
অ্যাগ্রিভেশন, স্কিন অ্যাগ্রিভেশন
শীতকালীন যে কোনো রোগে, যে কোনো সমস্যায়, যে কোনো প্রবলেমে আপনি petroleum মেডিসিনটা ব্যবহার করতে পারেন। কারণ এর
মেডিসিনটা ভাগ আছে, চর্মরোগ হলে নিম্ন শক্তি আর অন্য
সেটা হচ্ছে। এইবার দেখেন কৃষি কৃষি বাড়ে winter ভেজিটেবল, সবজিতে শীতকালীন যত সবজি আছে, ফুলকপি, বাঁধাকপি, তারপর এই ধরনের যা পাওয়া যায় শীতকালীন যে কোনো সবজিতে বৃদ্ধি।
সমস্ত।
অনেকে শীতকালীন সবজিগুলো খাইলে সহ্য করতে পারে না, যে এগুলো বাঁধাকপি, ওলকপি, হ্যাঁ আমার ব্যথা বাড়ে, আমার হচ্ছে শ্বাসকষ্ট হয়, অথবা গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, টয়লেট ক্লিয়ার হয় না, any disease in winter season.
তো খেলে যদি ব্যথা বাড়ে তাহলে স্যার ভালো একটা খাতে হবে।
স্যার গাড়িতে উঠলে বমি হয়, কোকুলাস আছে, আবার এইটাও আছে।
বুঝতে পেরেছেন? হ্যাঁ সেটাও তাই। ওটা তো পেট্রোলের গন্ধ নিতে পারে না, অনেকে দেখবেন ছাদের পরে উঠে দাঁড়ায়, এই পেট্রোলের গন্ধ নিলেই পার এ হয়, ও petroleum.
গা
দেখেন আপনার সি সিকনেস দেখেন, এই car, train or sea sickness, সমুদ্র, অনেকের
সমুদ্র সৈকত।
তাই কাজগুলো মৃত্যুটাকে প্রস্তুত করে নিয়েছে।
জলযানে নৌযানে চললে অসুস্থ হয়ে পড়ে। নৌযান, ট্রেন, বাস এর অনেক আপগ্রেডেড মেডিসিন হচ্ছে petroleum.
তাই কাজগুলো মৃত্যুটাকে প্রস্তুত করে নিতেছে।
কারণ যে পেট্রোলের গন্ধ পায় সব অফ করে ঢেলে দেয়, অফ করে ঢেলে দিতে
আমি এক নম্বর স্যার।
তাহলে এই সি সিকনেস মানে সমুদ্রে গেলি না, ওই সমুদ্র জানে।
জানে। হ্যাঁ, সি সিকনেস সমুদ্র জানে, নৌ জানে, নৌযানে গেলে অনেকে দুর্বল হয়ে পড়ে, অনেক অসুস্থ হয়ে পড়ে, বমি করে, এদেরও হ্যাঁ হ্যাঁ তাহলে petroleum
আর সি সিকনেস আছে নেটটা মেয়ের কিন্তু
তো বমি তো sir, আমি দশ বার
one of the first remedies. এটা হচ্ছে রেপার্টরির কথা, সরি আপনার কিনোটে নেওয়া বলা হয় যে one of the first remedies for car, train or sea sickness. গাড়ি ঘোড়ায় যানবাহনে চললে অসুস্থ, অনেক ফার্স্ট গ্রেডের মেডিসিন,
স্যার গন্ধ না, পেট্রোল পেট্রোলের গন্ধ নাই, এমনি বমি করে, তো সেটাও কি
সেটাও গাড়িতে উঠে বমি করে petroleum দেবেন।
এমনি বমি করে গাড়িতে বমি হয় কিনা যদি হয় তাহলে
আচ্ছা, তাহলে
গাড়িতে উঠলে? হ্যাঁ।
এই মনটা কেমন, একটুতেই কষ্ট পায়, একটুতেই কষ্ট পায়। আবার কি মনে করে যে আমার অনেকে মানুষ মনে করে যে এই জমি জমা যাগুলো দেখি শুনি নেই, কখন মারা যায় কখন কি যায়, তার মানে ও মৃত্যুর প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, জমিটা পাঁচিল দিয়ে নেই যে আমি মারা গেলে এরা কি করবে, এগুলো এ আমি যেমন দিচ্ছি, আমি না, আমি আমি
আপনি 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 বেশি কথা দিচ্ছেন।
স্যার। আর যাদের অবহেলা স্যার, যাদের অবহেলা জমিটা ওসব
আমি দিচ্ছি, আমি ওখানে ফার্ম করবো,
স্যার, আপনি কি
আমি
পরিচয়
প্রস্তুতি নিচ্ছেন স্যার?
আমি পাঁচিল দিচ্ছি ওখানে ফার্ম করবো, তাই
তাদের কি
হুম।
আমি হচ্ছে মারা যাবো যাবো আমি গুছাই তো মারতে মরতে পারবো না, আমার যদি আল্লাহ এখন আমি গুছাই আল্লাহর হাতে পাল্লাতে দিতে পারবো না, আমি বেঁচে থাকা যদি লাগে তাই ফার্ম করবো, তাই আমি ওটা প্রস্তুতি নিচ্ছি।
স্যার
কিন্তু
গরু গরু গরুর
এই।
অনেকে মানুষ কি বলে, এই খোকা জমি জমাগুলো দেখি নাও বাবা, মেয়ে ছেলে মেয়েদের ডাকে, অথবা বলে যে আমি মারা যাওয়ার আগে একটু পথ করে রেখে যাই, এসব প্রস্তুতি না, এগুলো পেট্রোলিয়ামের লোকই।
ফার্ম
পেট্রোল petroleum যেমন পেট্রোল যেমন দাহ করে তাৎক্ষণিক জ্বলে ওঠে, এরা রেগে ওঠে খুব, এরা খুব খারাপ ব্যবহার করে। যদি পেট্রোলিয়ামের কোনো পেশেন্ট আমার পরিবারে থাকে তাহলে সংসারটা ওই পেট্রোলের মতন জ্বালায়, বুঝতে পেরেছেন? বুঝতে আমরা গেলে তো মনে করি যে ক্যামোমেলা মনে করি হচ্ছে সিনা অথবা সালফার এসব মনে করি, কিন্তু না, হ্যাঁ আমাদেরকে বুঝতে হবে যে এই রোগীটা হয়তো বা পেট্রোলিয়ামেরও হতে পারে।
অবশ্যই পেট্রোল দিয়ে আগুন ধরাই দিতে হবে স্যার গায়ে।
তাহলে আমরা petroleum বুঝলাম কি শীতকালীন চর্মরোগ, শীতকালীন।